একা একা তারাবির সালাত আদায় করলে আদায় হবে কিনা? প্রিয় ভাই ও বন্ধুরা, অনেক সময় আমাদের অনেক বিজনেসম্যান ভাইয়েরা রয়েছে, তারা ব্যবসা বাণিজ্য করে শেষ বেলায় এসে একাকী তারাবির সালাত আদায় করে। অনেক মায়েরা রয়েছে, সংসারে অনেক কাজ রয়েছে, শেষ বেলায় এসে তারাবির সালাত আদায় করে। অনেকে বিভিন্ন চাকরি বাকরি, বিজনেস, বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে তারাবির সালাত একাকী আদায় করে। আসলে তারাবির সালাত একাকী আদায় করলে আদায় হবে কিনা এই বিষয়টি বুঝতে হবে। প্রিয় ভাই বন্ধুরা, তারাবির সালাত অনেক ফজিলতপূর্ণ একটা সালাত, এটা আমরা ছাড়তে চাই না। অনেকে চাই যে সারাদিন রোজা রেখেছি, আমি তারাবির সালাত ছেড়ে দেবো কেন? আমি তারাবির সালাত অবশ্যই আদায় করব, কিন্তু একাকী আদায় করলে কি আদায় হবে? আমি তো জামাতে যেতে পারিনি, আমি তো সবার সঙ্গে সামিল হতে পারিনি, তাহলে আমি কিভাবে তারাবির সালাত আদায় করব? না, আমি তারাবি ছেড়ে দিব, এটা করা যাবে না। আপনি একা একা চাইলেও তারাবি সালাত আদায় করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে, যদি আপনি তারাবি সালাত আদায় করতে গিয়ে আপনার কোনো প্রকারের এমন গুরুত্বপূর্ণ কাজ থেকে যায় যেটার কারণে আপনি তারাবিতে সামিল হতে পারেন নাই, এটার কারণে যদি আপনার তারাবির সালাত ছুটে যায়, সেই ক্ষেত্রে আপনি চাইলে একাকী আদায় করতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে, একজন মানুষ একাকী নামাজ আদায় করার জন্য যেই শর্তগুলো রয়েছে, অর্থাৎ আপনার কিরাত কি শুদ্ধ হয় কিনা, আপনার রুকু সিজদা শুদ্ধ হয় কিনা, আপনি এইগুলো পারেন কিনা, সঠিকভাবে যদি আপনার হয়ে যায়, আপনি চাইলে ঘরের ভিতরে, আপনার অফিসে, আপনার দোকানে, আপনি যে কোনো জায়গায় একাকী সালাত আদায় করবেন, সেক্ষেত্রে আপনার কোনো বাধা নাই, আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বাভাবিকভাবে আপনি যদি মনে করেন যে না, আমি প্রতিদিন একা একাই আদায় করব, আমি কোনো ইমামের পিছনে যাব না, এই মসজিদে আট রাকাত হয়, এই মসজিদে বিশ রাকাত হয়, এমন করে ঠেলাঠেলি বিভিন্ন প্রবলেমের ভিতরে পড়ে গিয়ে এই মসজিদে এসি চালায় না, এই জায়গায় এই সমস্যা, এরকম সমস্যার দিকে আপনি পড়ে গিয়ে যদি বলেন যে না, আমি একাকী নামাজ আদায় করব, কোথাও যাব না, মনে রাখবেন ভাই, সেক্ষেত্রে কিন্তু আপনার নামাজের ভিতরে সমস্যা হবে, নামাজ আদায় নাও হতে পারে, ঠেলাঠেলি করা যাবে না। স্বাভাবিকভাবে যদি ব্যস্ততার মধ্যে পড়ে যান, অনেক মা বোনেরা সারাদিন কাজ করেছে, অথবা ইফতার বানা বানাতে গিয়ে ইফতার এর পরে হচ্ছে রাতের বেলা খাবার খাবে যারা, বাসার সবাই রোজাদার আছে, সেক্ষেত্রে তার একটু লেট হতেই পারে, সে একাকী পড়তে পারে। আবার কোনো ভাই, আগেই বলেছি, বিজনেস করে বা হচ্ছে কোনো কাজ করে, কোনো চাকরি করে, বিভিন্ন দিক দিয়ে ব্যস্ততা, এই কারণে যদি হয় একাকী চাইলে তারাবি সালাত আদায় করতে পারবে, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন ফজিলতপূর্ণ একটা তারাবির সালাত প্রত্যেকটি বান্দা বান্দিকে সঠিকভাবে আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি পৌঁছে যাওয়ার এবং তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
রমজানের প্রথম রোজা আগামী আঠারোই ফেব্রুয়ারি রোজ বুধবার বা উনিশে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার হবে। যে এই সুন্দর মেসেজটি সবার আগে নিজের বন্ধুদের কাছে শেয়ার করবে, সে জান্নাতেরও সবার আগে হকদার হবে ইনশাআল্লাহ।